উনি খুবই অল্প বয়সে আমার প্রথম সন্তান আমার চারটা। আল্লাহ তাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, সবাই এই দোয়াই করবেন।
আপনার অনুভূতি কেমন আসলে?
মা, একটা মেয়ের কাছে মা হওয়ার অনুভূতি তো ভালোই হবে, সে একটার ক্ষেত্রেই হোক আর চারটার ক্ষেত্রেই হোক। আল্লাহ আমার হচ্ছে চারটা খুশি করে দিয়েছে, শুকরিয়া আদায় করি আল্লাহর কাছেও।
বাচ্চাদেরকে দেখেছেন, কার মতো হয়েছে?
আমি বাচ্চাদেরকে ওটিতেই দেখেছি, পরে আর দেখা হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।
কেমন, কি মনে হচ্ছে, কার মতো হয়েছে, বাবার মতো না মার মতো?
এখন বাবার মতো হইলেও আমার সন্তান, মার মতো হইলেও আমার সন্তান।
তারপরেও আপনি কেমন দেখছেন, বা কেউ বলেছে কিনা, বা নাম রেখেছেন কিনা?
না, এখনো নাম রাখা হয়নি। এই সবাই বলছে বাবার মতো হয়েছে, তারপরে কেউ বলছে দাদার মতো হয়েছে, কেউ কেউ বলছে দাদির মতো হয়েছে।
আচ্ছা, ওই যে আল আল্ট্রাসাউন্ড করার সময় দুটা বাচ্চা বলতেছিল, আপনি বুঝতে পারছেন কিনা যে পরব মানে আপনি বুঝেছেন কিনা চারটা আছে, এটা এরকম কোনো কিছু অনুভব হয়েছে কিনা?
জি। না, আমি বুঝতে পারিনি হচ্ছে, কিন্তু আমার খুব কষ্ট হতো আট মাসে পড়ার পর থেকে। বুঝতে পারি না।
আল্ট্রাসাউন্ডে তো আপনারা কি দেখেছেন এবং পরে আসলে কি হলো?
আল্ট্রাসাউন্ডে দুইটা বাচ্চা বলেছিল ডাক্তারে, কিন্তু পরে চারটা। আহ, এখানে এসেও আল্ট্রাসাউন্ড করেছিলাম যেদিন বাচ্চা হয় সেদিন, এনারাও দুইটাই বলেছিল।
ওরে চারটা।
উম, কিন্তু হচ্ছে ওটিতে যাওয়ার পরে দুইটার পরে আরো দুইটা বাচ্চা
ওকে।
এই চারটা বাচ্চা আ, সামলাবেন কিভাবে, বা আসলে মানুষ করবেন কিভাবে, এরকম আসলে কোনো।
ডাক্তার বলছে আছে। এখন আল্লাহ দিয়েছে, আল্লাহ মানুষ করে দেবে।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ওকে।